শেয়ার টোটো করে আমি এখন পৌঁছে গেছি টাকি রাজবাড়ি ঘাটের সামনে। এখান থেকে শুরু হবে আমাদের আজকের টাকি ভ্রমণ। রাজবাড়ি ঘাটের পাশে ইছামতির তীরে সুন্দর বাঁধানো রাস্তা, বসার জায়গা, সামনে কলকল করে বয়ে চলেছে ইছামতি নদী। আর দূরে ওপারে ওই দেখা যাচ্ছে ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। এই ইছামতি নদী নিয়েই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের সেই বিখ্যাত কবিতা, যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে একখানি হই ইচ্ছামতি নদী। ইছামতি নদী ও টাকি শহরের ইতিহাস নিবিড়ভাবে জড়িত। একসময় এই নদীর নাম ছিল যমুনা ইছামতি। রাজা প্রতাপাদিত্যের বংশধর কৃষ্ণদাস রায়চৌধুরী এখানে বসতি স্থাপন করেন এবং এই শহরকে গুরুত্বপূর্ণ করে তোলেন। এই এলাকাটি জমিদারদের ভূমি হিসাবে পরিচিত ছিল এবং ব্রিটিশ আমলে ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পথ ছিল। এখনও টাকি শহরের চারিদিকে অনেক ভগ্নপ্রায় পুরানো জমিদার বাড়ি দেখতে পাবেন। টাকি শহরটি ইছামতি নদীর পশ্চিম তীরে অবস্থিত এবং এটি ভারত বাংলাদেশ সীমান্তের একটি অংশ। বর্তমানে টাকি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং এখান থেকে আপনারা সুন্দরবনও যেতে পারেন। এখানে একটু বসে চাটা খেয়ে তারপর শুরু করতে পারেন আপনাদের আজকের ভ্রমণসূচি। রাজবাড়ি ঘাট থেকে সামনের দিকে একটু এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন টাকি সরকারি গেস্ট হাউস। ওখানেই আশেপাশে পথের ধারে বা একটু ভিতরে অনেক হোটেল বা গেস্ট হাউস পেয়ে যাবেন। যদি আপনারা নাইট স্টে করেন তবে ওখানে নদীর আশেপাশে হোটেল নিলে সুবিধা হলো রাতে সাইট সিন করে আপনারা ইছামতির তীরে বসে অনেকটা সময় কাটাতে পারবেন। হোটেল ঠিক করে স্নান খাওয়া দাওয়া করে তারপর একটি টোটো রিজার্ভ করে সকাল সকাল বেরিয়ে পড়ুন সাইট সিনের উদ্দেশ্যে। তবে একটি কথা মাথায় রাখবেন, শীতকালে বেলা কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসবে। ঘোরার সময় কিন্তু সেই হিসাবে টাইম ম্যানেজমেন্ট করবেন।
এই যে ওই পারে যে বাংলাদেশের যেটা, ওইটা জায়গাটার নাম কি?
সাতক্ষীরা, আর গ্রামের নাম শ্রীপুর।
সাতক্ষীরা। হ্যাঁ, শ্রীপুর, সাতক্ষীরা শ্রীপুর। এটা কিন্তু বাংলাদেশের অ্যাকচুয়ালি সাতক্ষীরা জেলার মধ্যে পড়ছে। এবং এই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই দেখুন কিছু বাড়িঘর দেখা যাচ্ছে বা নৌকা টৌকা দেখা যাচ্ছে, লোকজনও আছে হালকা করে, যা কতটা বোঝা যাচ্ছে না। এই গ্রামটার নাম কিন্তু শ্রীপুর। এই পারটা দেখুন সব এই টাওয়ার, ওয়াচ টাওয়ার, আর নিচে এগুলো দেখুন সব বসার ব্যবস্থা করা আছে। আর এই পাশে রাস্তা, এখানে দেখুন এটা পুরো সেলফি জোন করা আছে, এই পাশে সুন্দর বসার ব্যবস্থা। আর এই পাশে দেখুন এখানে I love টাকি, এই সেলফি জোন। যাই হোক, আপনাদের টাকি আসলে একদিন বা দুদিন কিন্তু খুব সুন্দর কাটবে ইছামতির তীরে। আজকে কিন্তু খুব মনোরম ওয়েদার সত্যি। ওই দূরে দেখুন এটা কিন্তু লঞ্চ ঘাট বা বোট ঘাট। এখান থেকে আপনারা যারা এই নদী ইছামতি নদীতে নৌকা বিহার করতে চান, এখান থেকে ব্যবস্থা আছে।